এই সিদ্ধান্তটা আগে নিলে আজকে আর এই দিনটা দেখতে হতো না। আমার একটা ভুলে আজকে সাত ফুট হাইটের সেগুন গাছটা উপড়াতে হলো। সতেরো হাজার টাকা দিয়ে ভুট্টা বিক্রি করে এখন ভুট্টা সব বেকার। আজ যেটা করলাম এটা এক মাস আগে করলে আজকে এই দিনটা আর দেখতে হতো না। Hello everyone, good morning, welcome to another vlog. আবার একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম আমি নিমের বাগানে। মাঝে মাঝে আমি পেস্টের পরিবর্তে নিমের দাঁতন ব্যবহার করি, আর আজকে সেটাই করব। দাঁতন ভাঙতে ভাঙতে আমার ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল। ছোটোবেলায় বাবা একবার পিটুলি গাছের ডাল নিয়ে এসে বলছিল, এটা দিয়ে মুখ ধো, দেখ দাঁত সাদা হয়ে যাবে। আর সত্যিই তাই হয়েছিল। এরপর গিয়েছিলাম গাঁদা ফুলের জমিতে। গাছে ফুল আসতে শুরু করেছে আর আমার ছোট্ট বাগানটাই ঘাসে ভরে গেছে। আমি সব থেকে অবাক হলাম পেঁপে গাছটা দেখে। চার আঙুল লাগিয়ে গিয়েছিলাম, আজকে দু হাত বড় হয়ে গেছে আর ফুলও এসেছে গাছটায়। এরপরে মালবেরি গাছটা কত বড় হয়ে গেছে, সব গাছগুলো কত সুন্দর হয়ে গেছে। অনেক গাছ তো জঙ্গলের মধ্যে ভরে গেছে, আজকে সব পরিষ্কার করার দরকার। আর এই গাছটাতে আমি একটা কলম কেটে রেখেছিলাম, কলমটাতে পুরো শিকড়েই ভরে গেছে। তাহলে আমার আরেকটা নতুন গাছ তৈরি হয়ে গেল। আজকে শুধু চমকের উপর চমক, আবার চমকে গেলাম এই বিলতি আমড়া গাছটার ফুল দেখে। এক হাত লম্বা হবে গাছটা। এই মাস দুয়েক আগেই গাছটা লাগিয়েছি, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আমার যত চিন্তা এই সেগুন গাছটা নিয়ে, সেগুন গাছটা এখান থেকে সরাতে হবে, এত বড় গাছটা কি করে সরাবো? আর এদিকে পেঁপে গাছটা কত বড় হয়ে গেছে, কত পেঁপে হয়েছে। আজ থেকে কয়েক মাস আগের কথা, ঝড়ে পেঁপে গাছটা দেখি ভেঙে দুমড়ে পড়ে আছে। আমি একটা লাঠি দিয়ে সোজা করে দিয়েছিলাম, দেখুন এই যে দাগ হয়ে আছে, পুরো ভেঙে গিয়েছিল। আজকে সেই পেঁপে গাছটাই কত ফল দিয়েছে। এদিকে নারকেল গাছটার দিকে একটা নারকেল ঝুলে আছে, আমি পারলাম পেরে দেখি নারকেলটা পুরো পচা। মা আর একটা নারকেল দিয়ে বলল, দেখ ওই নারকেলটা হয়তো ভালো হবে, অনেক দিন আগে পড়েছিল। আমি হেসে বললাম, দূর, এর ভিতর তো নারকেলই হবে না। তারপর দেখি আমি সম্পূর্ণ ভুল, কত সুন্দর একটা নারকেল, এটা ফাটিয়ে দেখা যাক সত্যিই এর মধ্যে নারকেলটা ভালো আছে কি না। আমি মাকে বললাম এটা ভালো থাকতেই পারে না। আমি আবারও একবার ভুল প্রমাণ হলাম, কত সুন্দর নারকেল, দেখে বোঝাই যাচ্ছিল না যে নারকেলটা এত সুন্দর হতে পারে। এরপরে গেলাম ভুট্টার জমিতে। ভুট্টার জমিতে গিয়ে আমার মনটা একদমই খারাপ হয়ে গেল। বাবা বলেছিল এই বছরে ফসল একটাও ভালো হয়নি, কারণ পুরো বর্ষাতে পুরো নষ্ট হয়ে গেছে। কিন্তু ভুট্টাটা বিক্রি হয়েছে সতেরো হাজার টাকায়। যাই হোক, আমি একটু খুশি হয়েছিলাম, কিন্তু ভুট্টা জমিতে গিয়ে দেখি ভুট্টা গাছগুলো পোকায় পুরোই খেয়ে ফেলেছে। দেখতেই পাচ্ছ ভুট্টা গাছগুলোতে এখনও মছি আসেনি, খুব ছোট, কিন্তু পাইকারি এসে এখনই দাম দিয়ে চলে গেছে কিছুটা, মানে বায়না দিয়ে গেছে। আর এই রকমভাবে যদি পাতাগুলো খেতে থাকে তাহলে তো তারা নেবে না। বাবা আজকে সারাদিন ধরে কীটনাশক স্প্রে করছিল। ভুট্টা গাছে কীটনাশক স্প্রে করা খুব কষ্টকর, কারণ চোখে মুখে ভুট্টার পাতাতে কেটে যায়।
আমি বাবাকে বললাম যদি আরও এক সপ্তাহ আগে দেওয়া হতো ওষুধটা তাহলে হয়তো পোকায় খেত না। বাবা বলল ঠিকই বলেছিস, কিন্তু বৃষ্টির জন্য দিতে পারিনি। এই যে বড় সেগুন গাছটা দেখছো, এটাকে আমি এবার সরাবো। আর এটা সরানোর জন্য ওই জায়গাটাকে চুজ করেছি, ওই সেগুন গাছের পাশেই এই সেগুন গাছটা নিয়ে যেতে হবে। মা অনেকদিন আগেই বলেছিল, কিন্তু তখন করলে আজকে আর এই দিনটা দেখতে হতো না। গাছটার দিকে একবার দেখো, গাছটা কতটা বড় হয়েছে, সাত থেকে আট ফুট হাইট হয়ে গেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি শুধু কি করে সরাবো, এত বড় গাছটা বাঁচাতে পারবো তো। তারপরে গর্ত খুঁড়তে শুরুই করে দিলাম। বৃষ্টি হালকা হচ্ছে, হয়তো বেঁচে যেতেও পারে। আর এদিকে গাছটাকে খুঁড়তে লাগলাম, গাছটাকে এক পক্ষে তুলেই ফেললাম। অনেকটাই মাটি উঠেছিল, কিন্তু গাছের নিচেই মূল শিকড়ের উপর একটা কোপ লেগে গেছিলো। কি জানি বাবা বাঁচবে কিনা। গাছটা তো সরিয়ে ওই জায়গায় করে দিলাম, কিন্তু পরবর্তীকালে আমি তোমাদের আর একটা ভিডিওতে দেখাবো যে গাছটা বাঁচলো কিনা। আর এদিকে এসে আমার আর একটা মাথায় আগুন ধরে গেল এই কুল গাছটা দেখে। এই কুল গাছটা ফ্লিপকার্ট থেকে গ্রাফটিংয়ের চারা কিনেছিলাম, কিন্তু ওর যে নিচের অংশের গাছটা সেটা বড় হয়ে গেছে, আর গ্রাফটিংয়ের গাছটা ছোট হয়ে সাইডে পড়ে গেছে। ওটাতে ফুল এসেছে, কিন্তু আর কিছুদিন পর দেখলে ওটা তো মরেই যেত, আর এই ভিতরে যে দেশি কুলটা আছে ওটাই বেঁচে যেত। এটার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে, দেখো গ্রাফটিংয়ের চারাগুলো নিচেই পড়ে গেছে। এগুলো আমাদের নজর দেওয়া উচিত। আমি এটাকে সরিয়ে ওই ডালটাকে কেটে দিলাম, কেটে দিয়ে এটার ভিতর দুটোই বার করে দিলাম। কিছুদিন পর হয়তো এরা আবার নতুন জীবন ফিরে পাবে। এই যে এইদিকে দেশি কুলের ডেড বডি দুটো পড়ে আছে, এই দুইজন কিন্তু আমার ওই হাইব্রিড কুলটাকে মেরে দিচ্ছিল। আর এদিকে বিলতি আমের গাছটা এত ফুল এসেছে, কিন্তু এই গাছটা পুরো চাপা পড়ে গেছে জঙ্গলে। কিছুদিন বর্ষাতে কী অবস্থা হয়েছে। আমি এই গাছটাকে শিফট করবো এখন। এটা হচ্ছে মালবেরি গাছ, কিছুদিন আগে কাটিং করেছিলাম, আর এটাতে শিকড় তো ভর্তি হয়ে গেছে। এই গাছটা আমি এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম। আর এই দিকের গাছটা যেটা দেখছো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আর একটা গাছ নতুন আমি তৈরি করলাম, এই যে নিচেই পড়ে আছে, এও কিছুদিন পর সুন্দর একটা গাছ তৈরি হবে। আর এই যে পেঁপে চারাটা, এটা তো কিছুক্ষণ আগে আমি দেখালাম। পেঁপে চারাটা কিছুদিন আগে লাগিয়েছিলাম, আমি চার আঙুল লাগিয়েছিলাম। ওর পাশেই আমি মালবেরি গাছটা লাগানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে পেঁপের চারাটা কিছুদিন পর হয়তো মরে যাবে, পেঁপে খাওয়া হয়ে যাওয়ার পর এই গাছটা ততদিনে বড় হয়ে যাবে, কারণ এটা তো পার্মানেন্ট গাছ। তাহলে আমাদের পরিবারের ওটা হচ্ছে তিন নম্বর সদস্য, এক দুই তিন, তিনটে আমার কাছে মালবেরি গাছ হলো। আর এদিকে জঙ্গলগুলোই পুরো ভর্তি হয়ে গেছে, পেঁপে গাছটা দেখা যাচ্ছে না। আর ওই যে লেবু গাছটা, এটা দেখো কতটা জঙ্গলের মধ্যে ছিল, এটাও একটা গ্রাফটিংয়ের চারা ছিল। আর পেঁপের চারাটাও এইরকম অনেক গাছ আমার জঙ্গলের মধ্যেই ঢুকে আছে, যেগুলো বর্ষাকালে অযত্নের ফলে ভিতরে পড়ে আছে। এগুলোকে আমি বার করার চেষ্টা করছি, অনেক গাছই বার করলাম। তারপরে আমি কিছু ঘাস নিয়ে গেলাম, বাড়িতে একটা গরু আছে ওর জন্য। আসলে যেখানে যাই করে বেড়াই না কেন, অ্যাকচুয়ালি মাঠে কাজ করতে সবথেকে বেশি ভালো লাগে, কারণ মাটির সঙ্গে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা সম্পূর্ণ আলাদা। কোনো বস নেই, কোনো হুকুম নেই, নিজের মতো নিজে কাজ করো, নিজের শান্তিতে থাকো।